অন্ধকার বনোচ্ছায়ে সরস্বতী তীরে অস্ত গেছে সন্ধ্যা সূর্য আসিয়াছে ফিরে নিস্তব্ধ আশ্রম মাঝে ঋষিপুত্রগণ মস্তকে সমিত ভার করিয়া আহরণ বনান্তর হতে ফিরায় এনেছে ডাকে তপবন গোষ্ঠ গৃহে স্নিগ্ধ শান্ত আঁখে শ্রান্ত হোমধেনুগণে কুড়ি সমাপন সন্ধ্যা স্নান সবে মিলি লয়েছে আসন গুরু গৌতমের ঘিরে কুটির প্রাঙ্গণে হোমাগ্নি আলোকে শূন্য অনন্ত গগনে ধ্যানমগ্ন মহাশান্তি নক্ষত্রমণ্ডলী সারি সারি বসিয়াছে স্তব্ধ কুতুহলী নিঃশব্দ শিষ্যের মতো নিভৃত আশ্রম উঠিল চকিত হয়ে মহর্ষি গৌতম কহিলেন বৎসগণ ব্রহ্মবিদ্যা কহি করু অবধান হেন কালে অর্ঘ বহি করপুট ভরি পশিলা তলে তরুণ বালক বন্দি ফল ফুল দলে ঋষির চরণ পদ্ম নমি ভক্তি ভরে কহিলা কোকিল কণ্ঠে সুধা স্নিগ্ধ স্বরে ভগবন ব্রহ্মবিদ্যার শিক্ষা অভিলাষী আসিয়াছে দীক্ষাতরে কৌশ ক্ষেত্রবাসী সত্যকাম নাম মোর শুনি স্মৃত হাসে ব্রহ্মর্ষি কহিলা তারে স্নেহ শান্ত ভাসে কুশল হোক সৌম্য গোত্র কি তোমার বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যালাভে বালক কহিলা ধীরে ভগবন গোত্র নাহি জানি জননীরে সুধায় আসিব করল কর অনুমতি এত কহি ঋষিপদে করিয়া প্রণতি গেলাচুলি সত্যকাম ঘন অন্ধকার বনবিথে দিয়া পদব্রজে হয়ে পার ক্ষীণ স্বচ্ছ শান্ত সরস্বতী বালুতীরে সুপ্তি মৌন গ্রাম প্রান্তে জননী কুটিরে করিলা প্রবেশ ঘরে সন্ধ্যা দি জ্বালা দাঁড়ায় দুয়ার ধরি জননী জবালা পুত্রপথ চাহি হেরিতারে বক্ষে টানি আঘ্রাণ করিয়া শির কহিলেন বাণী কল্যাণ কুশল সুধাইলা সত্যকাম কহ গো জননী মোর পিতার কি নাম কি বংশে জনম গিয়াছিল দীক্ষাতরে গৌতমের কাছে গুরু কহিলেন মোরে বৎস শুধু ব্রাহ্মণের আছে অধিকার ব্রহ্মবিদ্যালাভে মা তো কি গোত্র আমার শুনি কথা মৃদুকণ্ঠে অবনত মুখে কহিলা জননী যৌবনে দারিদ্র্য দুঃখে বহু পরিচর্যা করি পেয়েছিল তোরে

পরদিন তপবন তরুশিরে প্রসন্ন নবীন জাগিল প্রভাত যত তাপস বালক স্নিগ্ধ যেন তরুণ আলোক ভক্তি অস্ত্র ধৌত যেন নবপুণ্যচ্ছটা প্রাতস্নাতস্নিগ্ধচ্ছবি আর্দ্র সিক্ত জটা শুচিসোভা সৌম মূর্তি সমুজ্জ্বলকায় বসেছে বেষ্টন করে বৃদ্ধ বটোচ্ছায় গুরু গৌতমেরে বিহঙ্গ কাকলি গান মধুপ তান জলকলতান সাথে উঠিতেছে গম্ভীর মধুর বিচিত্র তরুণ কণ্ঠে সম্মিলিত সুর শান্ত শান্তীতি হেনকালে সত্যকাম কাছে আসি ঋষিপদে করিলা প্রণাম মেলিয়া উদার আঁখে রহিলা নীরবে আচার্য আশিস করে সুধাইলা তবে কি গোত্র তোমার সৌম্য প্রিয় দর্শন শির কহিলা বালক ভগবন নাহি জানি কি গোত্র আমার পুছিলাম জননীরে কহিলেন তিনি সত্যকাম বহু পরিচর্যা পেয়েছিল পেয়েছি জন্মেছিস ভত্রিহীনা জবালার ক্রোড়ে গোত্র তবু নাহি জানি শুনি সে বারতা ছাত্রগণ মৃদুস্বরে আরম্ভীর কথা মধুচক্রে লোষ্ট্রপাতে বিক্ষিপ্ত চঞ্চল পতঙ্গের মতো সবে বিস্ময় বিকল কেহ বা হাসিল কেহ করিল ধিক্কার লজ্জাহীন অনার্যের হেরি অহংকার উঠিলা গৌতম ঋষি ছাড়িয়া আসন বাহু মেলি বালকেরে করি আলিঙ্গন কহিলেন অব্রাহ্মণ নহ তুমি তাত তুমি দ্বিজোত্তম তুমি সত্য কুহল জাত